নমস্কার, এই ভিডিওতে একটা ছোট্ট টিপ দেব। যারা আমাদের মধ্যে যারা রান্নাঘরে অনেক সময় কাজ করতে হয়, আমরা কাজ করি, অনেক সময় ছোটোখাটো জায়গা পুড়ে যেতে পারে, তেল ছিটকোতে পারে, বা অন্য কোনো ভেসেল যেটা গরম আছে তার ধরুন হাতে বা ধরুন গায়ে এসে পড়লো কোথাও তেলটা, সেখান থেকে ফোসকা পড়ার একটা সম্ভাবনা রয়েছে। এই ক্ষেত্রে যদি ফার্স্ট ডিগ্রি বার্ন হয়, খুব সামান্য যদি বার্নটা থাকে, তাহলে কী করতে হবে, যেই জায়গাটা পুড়েছে সেই জায়গাটা হয় জলের তলায় ধরুন আধা ঘন্টা খানেক ধরে রাখতে হবে, সেটা একটু কাম্বারসাম। তার থেকে একটা সহজ উপায় হচ্ছে, যদি ওটা ফার্স্ট ডিগ্রি বার্ন হয় এবং সেরকম কিছু বিরাট মাপের বার্ন না হয়, অল্প স্বল্প হলে আপনি কি করতে পারেন, হাতের কাছে যে তেল থাকে রান্নাঘরে, যে কোনো অয়েল, তাতে অলিভ অয়েল হতে পারে, নারকেল তেল হতে পারে, সর্ষের তেল হতে পারে, যে কোনো তেল ওই জায়গাটায় যদি লাগিয়ে দেন বা কোনো ময়েশ্চারাইজার, হ্যাঁ, লাগিয়ে জায়গাটায় পুরো করে লাগিয়ে অনেকক্ষণ যদি রাখা যায়, যতক্ষণ না আপনার জ্বালা পোড়াটা কমছে, তার এটা কিন্তু আপনার এই যে ফোসকা পড়ার হাত থেকে আপনাকে রেহাই দিতে পারবে। তবে যদি বার্ন ডিপ হয় এবং বার্নে যদি দেখেন যে এতে কাজ হচ্ছে না, অবশ্যই ডক্টর দেখাবেন। এটা জাস্ট একটা টিপস ছিল যে হাতের কাছে যা থাকে তাই দিয়ে যদি আমরা বার্ন থেকে যে ফোসকা পড়ে সেটাকে প্রিভেন্ট করতে পারি। Thank you.